ঘৃণার পিছনে ভালোবাসা লুকিয়ে থাকে। আমরা যাকে বেশি ঘৃণা করি, একসময় তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। যে সত্যিকারের মন থেকে ভালোবাসে, তার কাছে ভালোবাসার মানুষটি পৃথিবীর সবচেয়ে দামি। যদি পারতাম কিছুক্ষণের জন্য আমার কষ্টগুলো তোমাকে দিয়ে দিতাম। ভালোবাসার মানুষকে কখনো ছেড়ে গেলে কতটা কষ্ট হয় তখন বুঝতে। সব কান্নার আওয়াজ শোনা যায় না, কিছু কান্নার আওয়াজ গোপনই থেকে যায়। সিঁড়ি বেয়ে নামতে কষ্ট হয় না, কষ্ট হয় উপরে উঠতে। তাই জীবনের সিঁড়িতে বেশিরভাগ মানুষ নিম্নগামী। সাদা পাথর মানে যেমন হীরা হয় না, ফর্সা মুখ মনে তেমন মনটা সুন্দর হয় না। খারাপ সময় আসে, আবার চলেও যায়, কিন্তু এরই মাঝে প্রকৃত বন্ধু কারা সেটা শেখা যায়। আয়নার সামনে দাঁড়ালেই যদি আসল চেহারা দেখা যেত, তবে মানুষ নিজেকে দেখে চিনতেই পারত না। ভালোবাসার মানুষটার একটু একটু করে পরিবর্তন হওয়াটা কতটা যে কষ্টের তা কাউকে দেখানো যায় না। না হয় আমার হৃদয়ের মাঝেই বেঁচে থাকবে তুমি, পৃথিবীর কাছে মৃত। শুধু বোন কিংবা দিদিকে নয়, নারী যে রূপেই থাকুক না কেন, তার প্রাপ্য সম্মান ও ভালোবাসা দাও। প্রিয়জনের হাসির জন্য যাকে কান্না লুকিয়ে হাসতে হয়, তার মতো হতভাগা আর কেউ হয় না। মনটা কেন তার জন্যই কাঁদে যাকে পাওয়া অসম্ভব। ব্যর্থ হওয়া মানে সবকিছু শেষ হওয়া নয়, বরং সেখান থেকে নতুন করে সবকিছু শুরু করা। দেখা যাক কে জিতে, আমার ভালোবাসা নাকি তোমার অবহেলা। সবকিছু আজ ভাগ্যের উপর ছেড়ে দিলাম। ভালোবাসা কারো কাছে একটি দায়িত্ব, আবার কারো কাছে শুধু সময় কাটানো। ভালোবাসার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বিশ্বাস আছে বলেই এখনও পৃথিবীতে ভালোবাসার অস্তিত্ব রয়েছে। প্রতি রাতেই ভাবি আজকেই শেষ, আর কাঁদব না। ভালোবাসার মানুষটিকে দেওয়া সবচেয়ে দামি উপহার হচ্ছে সময়। কিছুদিনের টাইম পাস একটা জীবন্ত মানুষকে লাশ বানিয়ে দেয়। ভালোবাসা বলতে কিচ্ছু নেই, যা আছে অর্ধেক তার প্রয়োজন, আর বাকিটা ভালো থাকার আয়োজন। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়, দুঃখ বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। খারাপ সময়কে গালি দিও না, কারণ একমাত্র খারাপ সময় আপন মানুষগুলোর আসল চেহারা দেখিয়ে দেয়। সুখ নেই কথাটা বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই। ভালোবাসা খাঁটি হলে কখনো বদলায় না, সময়ের সাথে সাথে বাস্তবতার অজুহাতে। বাস্তবতা হলো যার রাগ বেশি সে নীরবে অনেক বেশি ভালোবাসতে জানে। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্য অনেক ভালো সম্পর্ক শেষ হয়ে যায়।
শুধু শুধু অল্পতেই কারো মিথ্যা মায়া জড়িয়ে জীবনে অনেক কষ্ট পেতে হয়। এমন প্রেম করো না, সকালে আছে বিকালে নেই। এমন বন্ধুত্ব করো না, সময়ের সাথে সাথে দূরে সরে যায়। ও এমন ভালোবাসো না যেখানে অভিনয় ছাড়া কিচ্ছু নেই। কতটা ভালোবাসি জানি না, তবে তোকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতে পারি না।